চলুন আজকে 27শে নভেম্বর, আজকে আবহাওয়া কোথায় কেমন থাকবে জেনে নিই। আজ বিস্তারিত জানিয়ে দেব কীরকম ফোরকাস্ট তৈরি হচ্ছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের কীরকম অবস্থা, কোথায় ঘূর্ণিঝড় ছড়িয়ে পড়বে এবং আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা সমস্তটা নিয়ে আজকের আবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি পুরো বঙ্গজোনের নিউজটাকে। তো চলুন আবহাওয়া ব্যাপারে সমস্ত কিছু ডিটেলিং জেনে নেব। আশঙ্কা মতোই তৈরি হতে চলেছে কিন্তু ঘূর্ণিঝড়। 72 ঘন্টার মধ্যেই কিন্তু এই ঘূর্ণিঝড় একটা সিভিয়ার রূপে তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। 180 কিলোমিটার বেগে আছড়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর প্রভাবে টানা 3 থেকে 4 দিন কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এর মধ্যে বিভিন্ন জেলায় ঠান্ডা নেমে যাচ্ছে, ঠান্ডার পারদ নামতে শুরু করেছে বিভিন্ন জেলায়। এর মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হতে চলেছে। চলুন জেনে নিই ঘূর্ণিঝড় কোথায় এবং কিভাবে আর কোন কোন জায়গাতে আঘাত হানবে। আজ 27শে নভেম্বর বঙ্গোপসাগরে শ্রীলঙ্কার কাছে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এটি পরিবর্তিত হয়ে একটি বিরাট ঘূর্ণিঝড় তৈরি হবে। স্যাটেলাইটের মাধ্যমে দেখা যাচ্ছে পরিষ্কার আকাশ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। এর মধ্যে কিন্তু পারদ নামতে শুরু করেছে বাঁকুড়া, বীরভূম এবং তাপমাত্রার পারদ কিন্তু আরও অন্যান্য জেলাতেও নামতে শুরু করেছে। যেমন আগামী 3 দিনের মধ্যে কিন্তু ঠান্ডা পড়তে চলেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তের আপডেটে যে আগামী 3 দিন কিন্তু ঠান্ডা পড়তে চলেছে। এবং স্যাটেলাইটের মাধ্যমে যেটা দেখা যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। চাষিদের জন্য সুখবর এবং শীত প্রেমীদের জন্য সুখবর যে বৃষ্টি নেই, তবে শীতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাংলাদেশ থেকে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা পারদ নেমেছে বাংলাদেশে এবং শুক্রবার ও শনিবার কিন্তু কোনো ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার এবং শনিবার ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বাংলার ঝড় বৃষ্টি কবে থেকে হবে চলুন বঙ্গোপসাগরে ECMWF weather মডেলের সাহায্যে আমরা দেখব, আপনাদেরকে জানাবো। এই ECMWF weather মডেলের সাহায্যে দেখা যাচ্ছে যেটা আর কি মেন জিনিস আমাদের ওয়েদারের অ্যানালিটিক করার জন্য, যে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, এটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যেতে পারে। এতটা গভীর নিম্নচাপ থেকে কিন্তু একটা বড় রকমের ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই যে উত্তর দিক বরাবর কিন্তু এগোচ্ছে এবং তামিলনাড়ুতে ল্যান্ডফল করার সম্ভাবনা একটা বিশালভাবে প্রেডিক্ট করা যাচ্ছে। দক্ষিণ অন্ধ্র এবং তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্র এবং তামিলনাড়ুতে ঝড় বৃষ্টি হবে। তবে বাংলায় প্রভাব পড়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম বাংলায় প্রভাব পড়ার সম্ভাবনা। উড়িষ্যার দিকে কিন্তু এগিয়ে আসতে পারে এটা, সেটাও দেখা যাচ্ছে। এবং আমরা অন্য একটি ওয়েদার মডেল সেখানে যদি আমরা চোখ রাখি তাহলে আমরা দেখতে পারবো যে এটি মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে। অন্যান্য উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এটা কিন্তু মেন বঙ্গোপসাগর এবং ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করছে, অন্যান্য উপকূলে কিন্তু একদমই সম্ভাবনা এখানে লো দেখাচ্ছে। আইকন ওয়েদার মডেল বলছে বাংলার দিকে এগিয়ে আসবে না ঘূর্ণিঝড়। আইকন ওয়েদার মডেলও কিন্তু সেম দাবি করছে যে বাংলার দিকে কিন্তু ঘূর্ণিঝড় এগিয়ে আসছে না, বৃষ্টি বা দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা কিন্তু নেই তাহলে বাংলাতে। বাহ, বাংলার মানুষের জন্য সুখবর যে বৃষ্টি বা দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর কিন্তু বাংলাতে নেই। তাহলে চলুন আজকের তাপমাত্রা একটু দেখে নেব, বিভিন্ন জেলাতে কোথায় কত ডিগ্রি পারদ নেমেছে এবং শীতপ্রেমীদের জন্য কতটা সুখবর হতে পারে, শীতের আমেজ কতটা ছড়িয়ে পড়তে পারে সেটা দেখে নেব। চলুন আজকে আবহাওয়ার রেকর্ড যা হয়েছে আমি ডিস্ট্রিক্ট অনুযায়ী একটু আপনাদেরকে বলে দিই। বর্ধমানে হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে হয়েছে 17 ডিগ্রি, মুর্শিদাবাদে হয়েছে 13 ডিগ্রি, বাঁকুড়াতে হয়েছে 12.2 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়ায় হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন, শান্তিনিকেতন বীরভূমে হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে হয়েছে 14.5 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে আবার এদিকে চলে যাচ্ছে, বর্ধমানের পাশে আসানসোলে যাচ্ছে 12.2 ডিগ্রি সেলসিয়াস, দমদমে যাচ্ছে 17 ডিগ্রি সেলসিয়াস, এদিকে সল্ট লেকে যাচ্ছে 18.7 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরে যাচ্ছে 16 ডিগ্রি সেলসিয়াস এবং ডায়মন্ড হারবারে যাচ্ছে 14.9 ডিগ্রি সেলসিয়াস, নদিয়াতে আছে 13 ডিগ্রি। তো মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রা যেটা থাকে সেটাই রেকর্ড করা হয়েছে। তো সেই সমস্ত তাপমাত্রার রেকর্ডটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। আর মোটামুটি এটাই থাকবে আপাতত যে ফোরকাস্ট মডেলে এবং আপাতত যেভাবে ECMWF weather মডেলের সাহায্যে যা দেখা যাচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে উপকূল চিত্রের আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আমি আবারও আপনাদের সাথে শেয়ার করব, খুব আপডেট তাড়াতাড়ি নিয়ে আসবো ঘূর্ণিঝড় কোন দিকে যাচ্ছে এবং কি দেখা যাচ্ছে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে ওয়েদার কিন্তু সব সময় পরিবর্তনশীল, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। তো দেখা যাক কীরকম কতটা কি ঘূর্ণিঝড় কোথায় কি এফেক্ট পড়ছে। আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিওটি দেখছেন। এটা কিন্তু আপনারা নিজের ডিস্ট্রিক্টের নামটি লিখে যেতে ভুলবেন না, কারণ আপনাদের ডিস্ট্রিক্ট লিখে গেলে আমি অ্যানালিটিক করতে আমার সুবিধা হবে যে আরও কোন ডিস্ট্রিক্টের খবর আমাকে দিতে হবে, আরও কোন ডিস্ট্রিক্টের আবহাওয়াগুলো আমাকে তুলে ধরতে হবে, এটা আমার জানাটা প্রয়োজন।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনারা আবহাওয়ার ব্যাপারে কোনো খবর জানতে চান এবং যদি আপনাদের আবহাওয়া রিলেটেড বাংলা, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, আসাম, বাংলাদেশের সমস্ত এই সমস্ত পুরো বাংলা জোনটার যদি আপনাদের আবহাওয়ার খবর জানার থাকে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং একটু শেয়ার করে দেবেন এই সমস্ত নিউজ দেখার জন্য। আমি আমার চ্যানেলে সারাদিনে দুইবার করে আপনাদের আবহাওয়া আপডেট দিতে থাকি এবং অথেন্টিক আপডেটটা দিতে থাকি, এই যেটা কোনো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনাদের মনে হয় যে এই চ্যানেলটা হেল্পফুল, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।